দেখুন বন্ধুরা, বাড়ির সামনে এই যে কি মাছ বলুন তো, বলুন কে বলতে পারেন এটা কি মাছ? জ্যান্ত ল্যাটা মাছ, এটা ল্যাটা মাছ। ইন্ডিয়ায়, এটা ইন্ডিয়ায় ভারতে বলে ল্যাটা মাছ। এই যে বাড়ির সামনে এসেছিলো জ্যান্ত মাছ, 300 টাকা করে পেলাম, নিয়ে নিলাম 700 গ্রাম। আমি এখন সব রান্না করব না, কিছুটা রেখে দিলাম আর কিছুটা নিলাম, কেন কর্তা মশাই খায় না। আর এইদিকে এই দেখুন ওলকপি আর নতুন আলু কেটে ধুয়ে রাখছি, ওলকপি নতুন আলু দিয়ে আর এই ল্যাটা মাছের তরকারি হবে জিরে বাটা দিয়ে। আর এইদিকে এই যে মশলা নিয়ে নিছি, আদা বাটা একটু একটু অল্প করে রসুন, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ সব একসাথে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিলে রান্না করতে সুবিধা হয়, এই কারণের জন্য সব একসাথে গুছিয়ে নিলাম। আর এই যে এইদিকে চিচিঙ্গা ভাজা হচ্ছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে চিচিঙ্গা ভাজা গরম ভাতের সাথে খেতে দারুণ হবে। আর এই যে কর্তা মশাই ল্যাটা মাছ খায় না, তার জন্য আবার এই যে পোয়া বোলা মাছ নিলাম। পোয়া বোলা বাড়ির সামনে এসেছিলো, 150 টাকা করে পেলাম, হাফ কিলো নিয়ে নিলাম পোয়া বোলা মাছ। এখন এই যে কেটে রান্না হবে সরষে বাটা দিয়ে কর্তা মাছের জন্য। তাহলে সাথে থাকুন, ল্যাটা মাছটা কিভাবে রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করব ল্যাটা মাছের ঝোল। এই যে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব এক এক করে দিয়ে। এই ল্যাটা মাছটা এই দেশে বেশি লোকে খায় না, কিন্তু তাও দাম বেশি, কেন জানি। এই যে বন্ধুরা ল্যাটা মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেল। আমি এখন একটা জায়গায় তুলে নেব। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখন আমি কপি আর আলুটা দিয়ে দিলাম। এর উপরে এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে লবণটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব, যাতে জল গলে আলুটা আর এই কপিটা সিদ্ধ হয়, এই কারণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন আমার কপি আর আলু ভাজা হয়ে গেছে। আর মশলা তো আপনাদের সাথে শেয়ার করিলাম, এখন মশলাটা দিয়ে দিলাম। আর কষাতে হবে, এখন একটু ভালোভাবে কষিয়ে জল দিতে হবে। এই যে বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিলাম।
এবার সিদ্ধ হবে, দুটো বাকি আছে, সিদ্ধ হবে। জ্যান্ত মাছ তো একটু ঝোল টাইপের রাখবো। এখন আবার একটু ঢাকা দিয়ে দেব। আমার আবার কি বলেন তো, ওলকপি আর আলুটা গলে গলে যাবে, গা দিয়ে গলে গলে যাবে, ওই তরকারি খেতে দারুণ লাগে। ওই জন্য আমি বেশি করে সবজি সিদ্ধ করি। এই যে শীতের সময় এখন একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম বেশি করে, খেতে দারুণ হবে। তার উপর দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেব। এই যে বন্ধুরা, তাহলে আমার ল্যাটা মাছের রেসিপি হয়ে গেছে। সাথে থাকার জন্য সবাই রে thank you, ছোটো বড় সবাই রে thank you, tata. আর ভিডিওটা দেখে ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। টাটা।